আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা।
আমাদের রায় একটাই, আমাদের আবার লুটপাটের রাস্তায় টেনে নিয়ে যেতে চায় কারা, চিনে রাখেন।
আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের মানুষের মধ্যে অনেক জল্পনা কল্পনা চলতেছে, যেহেতু এখন বিরোধী দল হিসাবে জামায়াত রয়েছে, অন্য পাশে বিএনপি। তো এরই মধ্যে অনেকের দলের কর্মীর কারণেই কিন্তু তাদের দলের বদনাম হচ্ছে, সেটা নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও ঘুরে বেড়াচ্ছে। আমরা আজকে দেখব আসলে কি কি কারণে জামাত এগিয়ে যাচ্ছে এবং অন্যদিকে বিএনপি পিছনের দিকে চলে যাচ্ছে, সেই বিষয়টাই আমরা দেখার চেষ্টা করব। চলুন, এই জন্য ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে সাথেই থাকবেন।
এই পুরানো লুটপাটের চক্রকে একেবারে চুরমার করে ভেঙে দিতে আগামী নির্বাচনে ইনসাফের কাফেলায় আজাদির লক্ষ্যে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ।
তোমার যদি লোনের দরকার হয় ব্যাংকে যাবে, ওই তোমার আর এস খতিয়ানও চাবে না, এসে খতিয়ানও চাবে না, জমির খাজনাও চাবে না। এই কার্ড ব্যাংকে দেওয়ার সাথে সাথে টাকা দেবে। হয়তো পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার দিল, নাহলে বিশ হাজার লাগবে, বিশ হাজার দিল। ওই ইন্সপেক্টর আবার তোমার থেকে পনেরো হাজারে শতকরা একশো টাকা বা দুশো টাকা ঘুষ দেওয়া লাগবে। ওটা জানা পারলে পালা লাঠিতে পাশার তল থেকে চেয়ারও কাড়াই নেওয়া হবে।
কোনো দলকে নিষিদ্ধ নয়, তাহলে আমাদের দলকেও ভবিষ্যতে নিষিদ্ধ করতে পারে। তারেক রহমানের এই উক্তি নিয়ে সমালোচনা চলছে রাজনীতির মাঠে। রাজনীতির মাঠে বলা হচ্ছে যে তারেক রহমান তাহলে ভারতের সাথে চুক্তি করেই বাংলাদেশে এসেছে, যার কারণে সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না বা করা যাবে না, সেই বক্তব্য এখন নির্বাচনের মাঠে দিচ্ছে। আসলে কি তারেক রহমান ভারতের সাথে একটি চুক্তি করেই এসেছেন, যার ফর্মুলা হিসাবে গতকাল দেখলাম যে তারা বক্তব্য দিচ্ছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি একসাথে হয়ে দেশ গড়তে হবে। তাহলে খুনি হাসিনার দলকে একসাথে করার যে পরিকল্পনা, আওয়ামী লীগকে পুনর্বাসনের যে পরিকল্পনা এখনই শোনাচ্ছেন, নির্বাচনের পরে তারা যদি বিজয়ী হয় তাহলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি আর বিএনপি দেশে থাকবে, ইসলামপন্থী বা জামাত ইসলামীর জন্য রাজনীতির মাঠ তারা অন্ধকার করে ফেলবে, যে চুক্তিটা তারা ভারতের সাথে করে এসেছে।
আপনার ভোট আপনি দেবেন, যারে ভাল লাগে তারে দেবেন। এখন আপনার মতের বিপরীতে হইলেই কেউ কারো প্রচারণা চালাইলে তাকে মারবেন, কাউকে চাকরিচ্যুত করে দিবেন, এটা আসলে কেমন উদাহরণ? একজন ভিক্ষুক, তিনি দাঁড়িপাল্লার পক্ষে কথা বলায় তাকে ব্যাপক মারধর করা হলো। ওয়াই?
একজন ভিক্ষুকের ভাল লাগছে, সে দাঁড়িপাল্লার সাপোর্টার, জামাতের সাপোর্টার, তো তার মনে হয়েছে জামাত ক্ষমতায় আসলে ভালো করবে। সে ভিক্ষা করার মাধ্যমে মানুষকে জামাতের প্রচার প্রচারণা চালাচ্ছে, আর এতেই ক্ষিপ্ত হয়ে তাকে মারধরের ঘটনার মানে দৃশ্যপট আজকে আমরা বাংলাদেশে দেখলাম।
দর্শক, শেষ পর্যন্ত সরকার বোধহয় অনেক বেশি রকমের বিপাকে পড়ে গেল, বিশেষ করে হ্যাঁ ভোট না ভোট নিয়ে। সরকার দেদারসে যে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন চালাচ্ছিল এবং সরকারের যত ধরনের কলকবজা ছিল, সরকারি কর্মকর্তা কর্মচারী সেই কলকবজাদের হ্যাঁ ভোটের পক্ষে নামিয়ে দিয়েছিল এবং রাষ্ট্রের কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন একটা উৎসবমুখর পরিবেশ তৈরি করেছিল। সংস্কৃতি মন্ত্রণালয় একের পর এক এটা নিয়ে গান তৈরি করে।
অবশেষে আদালতের একটি বিশেষ রায়ের মাধ্যমে।
পুরো ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? তবে আমি আমার মতামতটা এখন জানাতে চাই, যেহেতু পুরো ভিডিওটা আপনাদেরকে সাথে নিয়ে আমি দেখেছি আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যেহেতু এই মতামতটা। এখানে দেখেন কোনো দলই তাদের কর্মীদেরকে শিখিয়ে দেয় না যে এই ধরনের আচরণ করো। ফ্যামিলি কার্ড, এটা খুব ভাইরাল একটা টপিক, আপনারা জানেন। এই বিষয়টার সুন্দর একটা উপস্থাপনের বিষয়বস্তু আছে, কিন্তু অনেকেই এটাকে অতিরিক্ত দলের প্রতি অতিরিক্ত আবেগময় হয়ে হয়তো বা উপস্থাপন করতে যায়, যেটার জন্য দলেরই বদনাম হয়। এখানে কিন্তু দলের কেন্দ্রীয় পর্যায়ের নেতা কর্মীরা, নেতৃবৃন্দরা কিন্তু এই বিষয়গুলো শিখিয়ে দেয় না।